স্বাগত জানাই সবাইকে Easy Recipe in Pinky's Kitchen। আজ দেখাবো ছোলার ডালের একটি রেসিপি, তার সঙ্গে থাকছে লুচিও। সকালে জলখাবার বা রাতের ডিনারেও এটা থাকতে পারে। এখানে আমি 250 গ্রাম cholar dal নিয়ে রাতে ভিজিয়ে রাখলাম জল দিয়ে। আর সকালে দেখুন ছোলার ডালগুলো কীরকম বড় বড় হয়ে গেছে ফুলে। এবারে আমি খুব ভালো করে ছোলার ডালটা ধুয়ে জল ফেলে দেবো। 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এবারে প্রেশার কুকারে আমি ডালটা দিয়ে সেদ্ধ করে নেব। এবারে আমি প্রেশার কুকারের মধ্যে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি জল। এটা একটু পরিমাণ মতন দেবেন, জলটা বেশি হলে কুকারের বাইরে থেকে জলগুলো যখন সিটি দেয় বেরিয়ে আসে। তো জল দিয়ে দেওয়ার পরে আমি দিচ্ছি একটু নুন, দুটো তেজপাতা আর দুটো দারচিনি ছোটো দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি গ্যাসে বসিয়ে দিলাম। 3টে সিটি দিয়ে আমি প্রেশার কুকারটা বন্ধ করে রেখে দেবো। প্রেশার কুকার থেকে ভাপটা বেরিয়ে যাওয়ার পরে আমি ঢাকনাটা খুলছি। ডালটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে, না ভেঙে গেছে আর না শক্ত আছে। এইরকমই ছোলার ডালের জন্য ডালটা সেদ্ধ করা দরকার। আমি ছোলার ডালে একটু আলু দিই, আপনারা চাইলে নাও দিতে পারেন। আলুগুলো আমি এরকম ছোটো চৌকো চৌকোভাবে কেটে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আপনারা আলুটা আরেকটু ছোট কাটতে পারেন। আমি যেহেতু চন্দ্রমুখী আলু নিয়েছি, একটু বড় মনে হচ্ছে। যেহেতু ছোলার ডালটা আমাদের সেদ্ধ করা, তাই আলুটা একটু কড়া করে ভেজে নেব আর মশলার সঙ্গে কষাতে কষাতেই আলুটা গলে যাবে। আলুগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। আর ওই তেলেই দিয়ে দেব 5 ফোড়ন শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে আমি একটা বড় টমেটোর হাফ কেটে রেখেছি, ওটা দিয়ে 1 সেকেন্ড মতন নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। তার সঙ্গে দেবো একটুখানি জল যাতে আদাটা পুড়ে না যায়। জল দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর দিচ্ছি হাফ চামচ মতন নুন। নুনটা আমি কম দিচ্ছি, কেননা ছোলার ডাল সেদ্ধ করার সময়ও কিছুটা নুন দেওয়া হয়েছিল, তার জন্য নুনটা আমি এখানে কম দিলাম। তো নুন দেওয়ার পরে দিচ্ছি ছোটো হাফ চামচ মতন হলুদ আর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে 1 সেকেন্ড মতন নাড়াচাড়া করার পরে দিচ্ছি ছোটো 1 চামচ মতন চিনি, টেস্টের জন্য আর কালারের জন্য। তারপর দিচ্ছি ভেজে রাখা আলুটা দিয়ে আমি খুব ভালো মতন মশলাটাকে কষিয়ে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। 4 থেকে 5 মিনিট এভাবে মশলা কষানোর পর আমি 4টে কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, কেমন তেল ভাসছে দেখুন, তার মানে মশলা কষানো হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলার ডালটা জল সমেত।
তো জল সমেত ছোলার ডালটা দিয়ে আমি এবারে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো হাই ফ্লেমে। 2 মিনিট পর ঢাকা খুলে আবার 3 থেকে 4 মিনিট এভাবে ডালটাকে ফুটতে দেবো, যতক্ষণ না একটু ঘন ভাব হচ্ছে। তো আমি 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এবারে ঘি দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো আমি 1 চামচ মতন এখানে ঘি দিয়ে দিয়েছি। আমি গরম মশলাটা দিচ্ছি না, আপনারা চাইলে গরম মশলাও অ্যাড করতে পারেন। তো রেডি হয়ে গেছে cholar dal. রুটি, পরোটা বা লুচির সঙ্গে পরিবেশন করুন ছোলার ডাল দিয়ে। তো আমার রেসিপি ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটিকে আজ নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী রেসিপি ভিডিওগুলোর নোটিফিকেশানগুলো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যান। ছোলার ডাল রেডি হয়ে গেছে আর এদিকে লুচি ভাজাও হয়ে গেছে। তো আমি তো ছোলার ডালের সঙ্গে লুচি খাচ্ছি, আপনারা কিসের সঙ্গে ছোলার ডাল খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে সেটাও জানাবেন।